ধানের পোকা দমনে মেহেরপুরের কৃষকের কোনো চেষ্টাই কাজে আসছে না। মাজরা ও কারেন্ট পোকার আক্রমণের সাথে দেখা দিয়েছে গোড়া পচা রোগ। এতে ফলন বিপর্যয়ের শঙ্কায় দিশেহারা কৃষক। বালাইনাশক প্রয়োগ করেও মিলছে না সমাধান। তবে পোকার আক্রমণের প্রভাব উৎপাদনে পড়বে না বলে দাবি কৃষি বিভাগের।
বিস্তীর্ণ মাঠ জুড়ে কৃষকের স্বপ্নের আমন ধান, তবে সেই স্বপ্ন খেয়ে ফেলেছে পোকা। এতে ধানের গোড়ায় ধরেছে পচন, শুকিয়ে যাচ্ছে পাতা ও গাছ। মেহেরপুরের বিভিন্ন এলাকায় ধানের ক্ষেতে চলছে কারেন্ট ও মাজরা পোকার আক্রমণ। প্রতিকারে বালাইনাশক প্রয়োগ করলেও তাতে মিলছে না সমাধান। এতে ধানের উৎপাদন নিয়ে বাড়ছে শঙ্কা। কৃষকদের অভিযোগ, কীটনাশক ব্যবহার করেও মিলছে না আশানুরূপ ফল, উল্টো বেড়েছে পোকার আক্রমণ।
কোনো বিষে কাজ করছে না। এ বছরে যা খারাপ পচা নাগা আর পোকাতে একদম পুরা ভ্যাস করে দিয়েছে মাঠকে মাঠ।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
পচায় আপনার গাছ নষ্ট হয়ে যাবে, ফলন কম আসবে।
আমি বিষ দিয়েছি, বিষেও আমার কাজ করেনি, ধান শীষ বেড়েছে, বাইল সব পোকায় খেয়ে নিছে।
প্রচুর টাকা খরচ করেছে ধানের পেছনে। এক বিঘা জমিতে পঁচিশ মণ ধান হয়, সেখানে দশ আট দশ মণ ধান হবে বলেও আমার আশা করা যায় না।
প্রাথমিক পর্যায়ে পোকার আক্রমণ থাকলেও ধান উৎপাদনে এর প্রভাব পড়বে না বলে দাবি কৃষি বিভাগের। পোকা দমনে হাতজাল ও বালাইনাশক প্রয়োগের পরামর্শ।
মাজরাটা দেখা যায় যে একটু দুপুরের দিকে দশটা এগারোটার দিকে সে উপরে চলে আসে, তখন যদি কৃষকরা হাত জাল ব্যবহার করে এগুলো ধরে নষ্ট করে ফেলে তাহলে দমন করা যাবে। এছাড়া যে পোকামাকড় মাজরা দমনের যে নির্দেশিত ওষুধ আছে সেগুলো যদি তারা ব্যবহার করে এবং মাত্রা অনুযায়ী যদি তারা পরপর সাত দিন বা দশ দিন পর দুবার ব্যবহার করে তাহলে এই মাজরা পোকা দমন হয়ে যাবে।
চলতি মৌসুমে মেহেরপুর জেলায় আমন ধানের আবাদ হয়েছে ছাব্বিশ হাজার আটশো ষাট হেক্টর জমিতে। D B C news desk.